নিরামিষ তো? আচ্ছা, নিরামিষ ভাতই আছে।
মায়েরা কোথা থেকে খাবার নিয়ে এলো গো?
আমরা আমরা প্রতিদিনই আসি, এদিক ওদিক যাই। নাও, ভাত খেয়ে নাও। পারো? হ্যাঁ, আমার চোখে প্রবলেম আছে।
ভালোই আছি বাবা।
খেয়েছো কিছু?
কি বাবার আনবে তারপর তো খাবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম অনেকদিন পর। তো আজকে আমাদের কিছু খাবারের আয়োজন হয়েছে। দেখতে পাচ্ছ খাবারটা প্যাক হয়ে গেছে, ভাত হয়ে গেছে প্যাক করা। এখন শুধু তরকারিটা প্যাক করলে হয়ে যাবে। তরকারিটা একটু গরম আছে, আর তরকারি আছে আমাদের আলু আর সয়াবিন। তো আমরা কিছুক্ষণ পরেই বেরোবো।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে মচমদিনী ঘাটে, আর আমাদের সাথে আছে আজকে পিউ আর বৌদিকে তো সবাই চেনো। কেমন আছো সবাই?
ভালোই আছি বাবা।
খেয়েছো কিছু?
কি বাবার আনবে তারপর তো খাবো।
আচ্ছা, তোমাদের জন্য আজকে সয়াবিন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভালো।
ভালো আছো তো? হ্যাঁ, এটা দাও তো।
হ্যাঁ হ্যাঁ ভালো। একজনে খেলে এই মতো চলে গেল।
তাই ধরো,
হ্যাঁ, যদি দাও তাহলে আমার কাছে দিয়ে দাও।
থাকলে ভালো হতো, বুঝলে তো।
আমার বোন বোন ওই সেখানে থাকে, ও এই মতন গেল চলে।
আচ্ছা,
যদি থাকে তাহলে
এনাও,
সব ফটোগুলো আমার তুলে নিয়ে যাচ্ছে আমার বোন, তাহলে আমি কি করে থাকবো বলো?
ধরো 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 ধরো,
যদি বাড়তি থাকে আমার বোনটাকে দিয়ে যাম, তাহলে যাবো ওই বাড়িতে দিয়ে আসবো। এই মতন চলে গেল, এই মতন এই মতন গেল, তাই না? হ্যাঁ, এই মতন এই মতন গেল। একটু বসতে বললাম, বসলো না।
কেন খেয়ে নিও। হ্যাঁ, ওইদিকে কেউ আছে আর?
ওখানে
বার করো, বার করো। হ্যাঁ বলো, কে চলে গেছে? হ্যাঁ
ও ওনাকে দিবি
আসুক, থাকলে ভালো হতো।
না, তুমি
আচ্ছা ঠিক আছে, থাকলে ভালো হতো, আমি দিয়ে যেতাম। ঠিক আছে,
আমি সারা ঘুরতে আসি বাবা।
তোমাকে দেখতে পেলাম না, ওইখানটা তো ছিলাম, দেখতে পাইনি।
আমি ওই বাড়িটায় গেছিলাম, ওই বাড়ি।
ও ঠিক আছে, খেয়ে নিও। কাকা ভালো আছেন? আসেন একটু এদিকে। কোথায় গেছিলেন? জয় গুরু। কোথায় গেছিলেন? কোথায় কোথায় বাড়ি? কথা বলতে পারেন না? ও, বাড়ি নিয়ে যাবেন? খাবেন না? আচ্ছা ঠিক আছে, বাড়ি নিয়ে যান। কোথায় বাড়ি আপনার? ঝোলা তো আমি আনিনি, ব্যাগ আনিনি তো, ব্যাগ নেই। কোথায় বাড়ি? দেখো এই কাকাটা এখন কথাই বলতে পারছে না। ছোটবেলা থেকে কথা বলতে পারেন না?
কোথায় বাড়ি, কোথায়? ওপারে? অনেক দূর। যাও খেয়েও নিও ওটা, ঠিক আছে?
ভালো আছি গো মা।
খেয়েছো কিছু?
না,
কেন, নিরামিষ ভাত আছে, খেয়ে নাও। বাড়ি কোথায় তোমাদের? কালনাতে?
না, ওনাদের সমুদ্র ঘর।
সমুদ্র। তোমরা প্রতিদিন থাকো এখানে?
হ্যাঁ।
ঠিক আছে, আবার আসবো। নিরামিষ তো, তাই তো?
হ্যাঁ,
নিরামিষ ভাতই আছে। হ্যাঁ, নিরামিষ ভাতই আছে, সোয়াবিন।
তুমি নাও। কেন আমি খাবো, তাও একদিন
ঠিক আছে, তাহলে আসছি, আবার আসবো। কেমন আছো মাসি? ভালো আছো? খেয়েছো কিছু তোমরা? খাওনি? তোমরা এখানেই থাকো রোজ? তো নিরামিষ তো? আচ্ছা, নিরামিষ ভাতই আছে।
মায়েরা কোথা থেকে খাবার নিয়ে এলো গো?
আমরা আমরা প্রতিদিনই আসি, এদিক ওদিক যাই, তো আবার আসবো। হ্যাঁ ঠিক আছে। দিয়ে খেয়েছো কিছু? খেয়েছো সকাল থেকে কিছু? ঠিক আছে, খেয়ে নিও। তোমাদের দেবো বলে নিরামিষ আইটেম করলাম। জানি আমার মাসিরা নিরামিষ। না না, হ্যাঁ, তোমাদের জন্য নিরামিষ করলাম। আর কেউ আছে এখানে? আছে। কি মাসিমারা, খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করেছো? ও ঠিক আছে, এই ভাত খেয়ে নাও, মুড়ি খেতে হবে না, ভাত খেয়ে নাও। তাই নাও, ভাত খেয়ে নাও। করো। হ্যাঁ, তোমার চোখে প্রবলেম আছে। ঠিক আছে, খেয়ে নাও, মুড়ি খেতে হবে না, ভাত খেয়ে নাও। এই নাও। হ্যাঁ বলো।
আর একটা বুড়ি আছে।
আর এখানে আছে না আসবে? ও
আমাদের পাতা শেষ হয়ে গেছে, বুঝলে তো? খেয়েছো কিছু? হ্যাঁ, রেখে দাও, খেয়ে নিও। হ্যাঁ, পাতা নেই, পাতা আমাদের শেষ হয়ে গেছে, বুঝতে পারলে? পাতা পাতা শেষ হয়ে গেছে, নাহলে পাতাটা দিতাম। হ্যাঁ, খেয়ে নিও, ঠিক আছে? মাসি কই যায়? কই যান? কোথাও না। খাইছেন কিছু? সয়াবিন ভাত আছে কি? নেন, সয়াবিন ভাত নিয়ে এসেছিলাম, ঠিক আছে? নেন, পাতাটা শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, খেয়ে নেবেন, ঠিক আছে? ব্যাগে ঢুকিয়ে নেন, ঠিক আছে।
ওই যেন কোন জায়গায় বাড়ি?
আমাদের বাড়ি এখানে। কোথায় গেছিলে তুমি?
আমাকে চিনিস তুই?
চিনতে হয়
আমি চেয়ে চিনতে নি।
তাই? তা আমি কিছু দিলে তুমি নেবে?
চিনতে নিশ্চয়ই নেওয়ার জন্য তো বসে রয়েছি।
বাহ,
তুই তো বলছিস না কিছু, আমার খুব খিদেও পেয়েছে।
নাও, ভাত নিয়ে এসে নাও।
ভালো করেছিস যে আমি এক্ষুনি খাওয়ার জন্য ব্যস্ত করেছি।
নাও। তাই খিদে পেয়েছে অনেক না? কেন পেয়েছিলেন?
যা
ভাত পেয়েছেন?
না তো, আমি কোথায় পাচ্ছি?
আচ্ছা দিচ্ছি আপনাকে,
তুমি আরো
দাও তো।
আমরা আগে এখানে ছিলাম, আমাদের লটারি, আমার বাড়ির লোক, এই যে এই আমরা পুকুর
তাই?
কই ভাত কম ভাই,
ছিল, তা ভগবান দিয়ে দিলাম। এটাই তো কথা।
তোর ভাই ভাত করতে জান, সবাইকে দান করতে জানে।
হ্যাঁ, মাংস নাকি রে?
না না, নিরামিষ আছে, নিরামিষ, পুরো নিরামিষ,
হ্যাঁ, আচ্ছা, আমি খাই না কিন্তু।
ভালো,
কোনো আদা রসুন কিছু এই আদা আছে,
ভালো থাক।
ঠিক আছে দাদা, তুই এই কাজটা করছিস ভালো করছিস।
রসুন নেই।
আমি হ্যাঁ
হ্যাঁ, আশীর্বাদ করো যেন।
আরো আরো রয়েছে, আরো তোকে দিবি তাহলে ওই ওই যে টিকিট কাটে
কাঙ্গালিরা,
হ্যাঁ দিয়েছি, ওদের সবাইকে দিয়েছি।
যা, ভালো করেছিস।
তুই ভালো থাক মা।
চল। হ্যাঁ
সবাই ভালো থাকো।
আমি বুঝছি, কিন্তু আমি সাহস পাচ্ছি না যে আমি তো খাই। আমরা এখানে,
হ্যাঁ, আরে
আমরা আগে এখানে ছিলাম অনেক বছর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খেয়ে নিও। হ্যাঁ হ্যালো, এই যে পয়সা পড়ে রয়েছে,
হ্যাঁ,
এই রাখলাম।
রাখলা? কি খুব গরম লেগেছে? তাই খেয়েছো কিছু? কি খেয়েছো?
মুড়ি খেয়েছি, চা খেয়েছি,
এখন বাড়ি গিয়ে কি খাবে তাহলে?
ভাত।
ভাত। তা আমি
বাড়ি গিয়ে ভাত খাবো, যে রাঁধবো তারপর তো খাবো।
হ্যাঁ,
কেউ তো নেই রেঁধে দিবে।
আচ্ছা, বাড়িতে তাহলে কে কে আছে? সবাই আছে? তা তুমি ভিক্ষা করতে আসো কেন? ছেলে আছে?
খাওয়ায় নাকি তাই?
ছেলেরা খাওয়ায়?
খাওয়ায়
ছেলেরা খাওয়ায় না?
খাওয়ায়। হরে কৃষ্ণ।
আসি ভাই, ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ,
কেউ খাওয়ায় না, ভাত দেবার কেউ কেউ না, কিল মারার গোসাই।
আচ্ছা, খাওয়া
আমার হসপিটালে যেতে লাগবো, আমার দেখ আমার কুত্তে কামড়ে কি করছে।
কবে কবে?
কখন কামড়ালো?
এই তো আজ এই পাড়া ঘুরতে যাই, ভিক্ষা করতে যাই ছিলাম।
আচ্ছা, এই খাবারটা রাখো, ঠিক আছে? খাবারটা খেয়ে নিও। হ্যাঁ,
এটা কিসের তরকারি?
এটা হচ্ছে সোয়াবিনের,
যাই হোক দিয়েছে, এই খুশি মনে সেবা করো,
সোয়াবিনের তরকারি আছে। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আশীর্বাদ করো, ছেলেটা ভালো থাকবে।
একটা দাদু বসে আছে, তো দেখি। আচ্ছা, দুজন আছে।
নমস্কার প্রভুরা, কেমন আছেন? হ্যাঁ
ভালোই আছি।
ভালো আছেন? খেয়েছেন কিছু? আমি ভাত নিয়ে এসেছি, ইয়ে আপনার সয়াবিন ভাত আছে, ঠিক আছে? নিরামিষ তো? না, আপনার জন্য আছে, সবার জন্য আছে। এই নেন, খেয়ে নেবেন এটা। হ্যাঁ আচ্ছা, আসছি তাহলে। হ্যাঁ ভালো থাকবেন।
বাবা।
হ্যাঁ
এই কথা কোথা থেকে আসলে?
এখন সবাইকে খাবার দিতে দিতে আসলাম।
তুমি কি তোমার ঠিকানা বলবো, অ্যাড্রেসটা বলবো দেবা?
হ্যাঁ কি দেবো?
ঠিকানা বলবো, অ্যাড্রেস বলবো তোমার?
কি বলছে?
তোমার ঠিকানাটা
ঠিক আছে, কোথায় থাকো ঠিক আছে।
ও আমি এইখানে, আমার আমার এইখানেই বাড়ি, আমার এইখানেই বাড়ি, আমি আসি মাঝে মধ্যে।
এই যে কি তোমার।
তো বন্ধুরা, আমরা যা খাবার নিয়ে এসেছিলাম আমাদের শেষ কালনা প্ল্যাটফর্মে হয়ে গেছে, ব্যাগ খালি হয়ে গেছে, আর কিছু নেই ব্যাগের মধ্যে। আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।